Good morning everyone, welcome back to my channel. আজকে রাখি কালকেও ছিল, কালকে সন্ধ্যা থেকে পড়েছে, আজকে দুপুর একটা পর্যন্ত। তো রাখির সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই আজকে দিনটা খুব মজা করে কাটান। তো আজকে আমি নদীকে নিয়ে যাচ্ছি দিদিভাই বাড়িতে এখন, কারণ ওখানে বাবানকে প্রথম রাখি বাঁধবে। তো সকালবেলা স্নান টান সব কিছু হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আর নদীকেও স্নান টান করিয়ে দিয়েছি। নদী এথনিক পরে রেডি হয়ে গেছে একদম, দাদাকে রাখি বাঁধবে, তাই তো? হুম, আমরা একবারে বিকেলে আসবো, সেজন্য আমি ব্যাগের মধ্যে টুকটাক জামা কাপড় কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। মা আসছি।
রাখি দিয়েছ?
মেয়ের চিন্তা, রাখি নিয়েছো? নদী ভালো করে ধরে বসো। আচ্ছা, আমরা এখান থেকে প্রথমে একটু মিষ্টির দোকানে যাবো, মিষ্টি নেবো আর একটা চকলেট নেবো বাবানের জন্য, মানে বাবান আর নদী দুজনের জন্যই নেবো। দিয়ে ওখান থেকে সোজা দিদিভাই বাড়ি। কি চকলেট খাবি নদী তুই?
এ বাউলি
পাউলিটা চকলেট হলো নাকি? ও তো পাউরুটি হলো। চেপে ধরে তা ভালো ভালো করে ধর। হুম, সন্দেশ নিয়েছি আর নদীর পছন্দের লাড্ডু নিয়েছি। যে মিষ্টি আর চকলেট নিয়ে নিয়েছি নদীর আর বাবানের জন্য। নদী তোমার জন্য লিকেবলস নিয়েছি, বুঝেছো? এই জাস্ট বোধহয় দু থেকে তিন দিন একটু বৃষ্টিটা কমেছে, তারপরে এক দুদিন ভালো করে রোদ দিয়েছে, তার মধ্যে এত গরম চিন্তার বাইরে।
না বলেই তোমাকে
আমরা এসে গেছি দিদি ভাইদের জায়গায়, অনেক দিন পরে এলাম, অনেক দিন পরে, বুঝেছিস নদী? কলিং বেল বাজাও। এসে গেছি, এবার দিদিভাই দরজা খুললো বলে। এই যে একটা ম্যাক্স থেকে আমদানি করেছে, নিজেই তুলে নিচ্ছে যা যা পাচ্ছে।
ম্যাক্স, হ্যাঁ ম্যাক্স থেকে।
ওকে আর নিয়ে যাবো না কোনো শপিং করতে, ঠিক আছে?
হ্যাঁ রে বাবা,
আমি আমি যেটা অ্যাড মানে দেখছি যা তুলেছি, ও তার আবার দেখছি আরো দুটো চারটে সব তুলে নিচ্ছে, যা পাচ্ছে তুলে নিচ্ছে।
তুলে নিয়ে মাকে ধরিয়ে দিচ্ছিস নাকি? আর দাদার দাদাই কি রিসাইড করবে মামা? হ্যাঁ হ্যাঁ দাদা, আচ্ছা কি কি রিসাইড করবে বল দেখিনি, কি গিফট নিবি তুই বল?
দাদা ডিসাইড করবে যে ওকে কি গিফট দেবে।
দূর খেপা, বল, সত্যি কথা বল,
ও তুই তো আবার ভাই পাবে
বল কি নিবি তুই যে রিসাইড করেছিস যে?
টাকা।
হ্যাঁ টাকা
হ্যাঁ, টাকা নিতে নেই।
টাকা
না এখন দিয়ে দেবে তোকে টাকা, কেননা দাদা এখন কিছু কিনে আনেনি তো, এই কদিন পর পর স্কুল ছিল।
এই যে এই যে
তুই জমিয়ে দিবি, আর মেন গিফটটা তোকে তারপরে দেবো।
বাইরে দাদাই না আমাকে আমাকে
চলো চলো চলো, নদী খিদে পেয়ে গেছে, দাদাই রেডি হয়ে গেছে স্নান টান করে, এবার বাঁধবে।
মামা খিদে পেয়েছেন?
হুম, খিদে পেয়েছে, ও লিকেবলস খেয়ে নেবে না হলে। চলো প্লেটটা সাজিয়ে দাও।
কি বাবা, চকলেট মিষ্টি এগুলো তো দাদাই তো দিবে বনুকে।
খাইদা পাইছে।
ও আর এখন কোথা থেকে দেবে?
এই আমার লিখে বেলসটা
ও তো লিকেবলস কেউ খাবে না, বাপরে বাপ।
ঠিক
চলে এসছে বুঝলে।
তাই ঘুরিয়েছে।
হ্যাঁ, নিজেই দু হাত ভর্তি রাখি পরে দিয়ে পরে স্কুল থেকে।
আমরাও ছোটবেলায় করতাম বল, আমরা ফুলের রাখি কি সুন্দর সুন্দর রাখি, এখনকার রাখিগুলো সব কিরকম।
হ্যাঁ, আমরা ফুলের রাখি কিনতাম আগের দিন থেকে, গোলাপ ফুল, চাপ, রজনীগন্ধা দিয়ে স্যারেদের জন্য কিনতাম, দিয়ে ফ্রিজে রেখে দিতাম আগের দিন থেকে, পুরো মনে।
হ্যাঁ সেই এরকম বড় বড়, হ্যাঁ আমরাও তো কিনতাম। হ্যাঁ নে মামা
এই দুটোই
না বেঁধে নাও নদী।
রাখি পা এ দাঁড়া দাঁড়া,
দাঁড়াতে।
না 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 দাঁড়িয়ে না, ও নাগাল পাবে না, বস তুই বস।
পাবো আমি।
পাথরটা কোন দিকে আছে দেখ।
ও গিট বেঁধে দেবে।
দেখ না বাবা।
ও আগে থেকে রাখি বাঁধা শিখেছে কিভাবে রাখি বাঁধতে হয়।
আচ্ছা
ভেরি গুড, নদী প্রথম দাদাইকে রাখি বেঁধে দিল।
না খাই দাও।
না দাদাকে মিষ্টিটা খাই দাও, দাদাকে একটা মিষ্টি খাই দাও।
আমি আজ এটা খেয়ে নেবো।
আমার বলছে এইটা আমার ফেভারিট বলে ওই মিষ্টিটা ওকে খাইয়ে দি।
এই এটা এটা বুনুকে খাইবে না, ভালো হয়েছে ওটা।
খেয়ে নে, মুখেরটা খেয়ে নে, তারপরে হ্যাপি রাখি।
বলছে এটা আমার।
ওর ফেভারিটটা রেখে দিয়েছে, আর যেটা ওর ফেভারিট না বাবানের মুখে গুঁজে দিয়েছে। বদমাইশের গাছ। নে এবার দাও, বল।
আজকে আজকে দাদার অনেক সৌভাগ্য যে বোনের হাতে রাখি পেলো, এত বছর পাইনি তো, ষোলো বছর পর রাখি পাচ্ছে।
নে এবার দাও, চকলেট দাও।
Thank you.
আমরা এত ফটো ভিডিও তুলছি তার একটা কারণ, উড়িষ্যাতে দুজন ওয়েট করে বসে আছে কখন ভিডিও আর ফটো পাবে। দুজনেরই বাবা, দুজন যে যারা পার্টিসিপেট করছে তাদের বাবারা ওয়েট করে বসে আছে। ও তোমাদের এখানে এটা তুলে দিয়েছে
নিচে এখানে কোনো কিছু শুরু করবে না।
এই সোজাসুজি নাকি পিহুর ক্লাসটা বলে। দাদাই বনুকে টাকা দিচ্ছে, দাদাই এখন কিছু কিনে উঠতে পারেনি বলে।
ওই যে জমাবে যে
thank you বলো, thank you বলো। বাহ, ম্যাগি নিয়ে বসে পড়েছে।
কালকে
আমাদের চরম খিদে পেয়েছিল। আমি দিদিভাইকে বললাম কোনো স্যান্ডউইচ ফ্যান্ডউইচ না, ফ্যাশনের খাবার, আমরা মুড়ি খাবো। ডাল সেদ্ধ করেছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা দিয়ে আমরা মুড়ি খাবো এখন। নিয়ে বলে আমাদের সিম্পল সিম্পল খাওয়া। এখানে উচ্ছে ভাজা হচ্ছে, ডাল, আলু পোস্ত, ভাত খাবো আমরা। আর বাবানা নদীর জন্য চিকেন আনাচ্ছি। নদীর ক্যারাটে ক্লাস থাকে শনিবার, এবার শনিবার দিনটা আমরা ছুটি পেয়ে সব এদিক ওদিক ঘুরতে যাই। তো এই পরপর দুটো শনিবার কামাই হয়েছে, এর আগের শনিবার কামাই হয়েছে, নদীর শরীরটা খারাপ লাগছিল, ও যেতে চাইছিল না সেই জন্য। তো আমি আজকে কামাই করতে চাইছি না, কারণ নেক্সট শনিবার হয়তো আমরা মন্দারমণি যাবো, তো সেই জন্য তখনও কামাই হবে। তো আজকে দেখি, দেখা যাক প্ল্যান কি হয় বা কীরকম কি দিন সেরকমভাবে এগোয়। দিদিভাই বলছে থাকতে, থাকার কথা বলছে, বাট দেখি আর কি কী হয়, কতদূর কি হয়, তারপরে ডিসিশন নেবো। আর একটু সময় যাক, তারপরে ডিসিশন নিচ্ছি। নদী এখানে খেতে বসে চিকেন দিই, চিকেনটা ঠিক আছে নদী? ছিপড়ে তো ঝাল আছে না ঝাল নেই?
ঝাল নেই বলছে, আমি একটুখানি ইয়ে
ঝাল নেই তো, আমি ঝালটা বলেছিলাম। বা ওদেরকে আর কিছু দিলে না বাবানকে ওরা? শনিবার আজকে আমরা নিরামিষ খাচ্ছি, তো বাচ্চাগুলো নিরামিষ খাবে, ওই জন্য ওদের জন্য একটা চিকেন জোম্যাটো থেকে অর্ডার, আমি নিয়ে থেকে অর্ডার করেছিলাম, বাট এত তেল দিয়েছে না, বাপরে বাপ।
হ্যাঁ
এই তেলটা নিয়ে রাখো, তেলটাতে রান্না হয়ে যাবে কালকে, বুঝলে?
ফার্স্টে
তাহলে পোস্তটা দিতে পারতেন।
পোস্ত খাবি? খেতে ঝাল হবে যদি পোস্তটা।
দিদিভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে সুন্দর করে। আর আজকে রবিবার বলে ডিপিএসে কোনো আওয়াজ শোনা যাচ্ছে না, নাহলে পুরো কেঁচুর কেঁচুর হয় সারা দিন রাত পুরো। আর আমরা যে রুমটাতে শুই না, ওখান থেকে ডিপিএসটা পুরো মানে আরও বেশি কাছে এক একটা রুম, তো ওখান থেকেও বিশাল। সকালবেলা ঘুম থেকে উঠতে তো নাই, এত বেশি আওয়াজ হয় ওখান দিয়ে। এখন খিদে পাচ্ছে না, তবু আমি ঘুমোবো, আমার ঘুম পাচ্ছে। বাবান তো চলে যাবে বন্ধুদের সাথে, আর আমরা তিনজনে বসে থাকবো।
ওই মাকে বলছি যে আজকের দিনটা থেকে যা, আজকে তো পুজো টুজো তো মাই তো করবে।
কোথায় যেতে হবে?
কার মতো হয়েছে তোমাদের মধ্যে? তোমার মতো?
না, আমি অত খুঁতখুতালে পালা,
তাহলে কার মতো?
ও দাদু ভাইয়ের মতন আছে।
বাঁদরটা দেখুন, বাঁদর গাছে উঠে যে। দিদিভাই শুয়ে শুয়ে আমার এখানে ব্লগ দেখছে। এখানে বাঁদর গাছে উঠেছে। ঘড়িতে চারটে পনেরো, আমি সাড়ে চারটেয় বেরিয়ে যাব।
কামাই কেন হয়েছে?
বলবে নিজে বলবি যে আগের বার আমি ইচ্ছে করে এলাম না, আমার শরীরটা খারাপ লাগছিল বলে।
ও
টোটো চলে এসেছে, আমি বেরিয়ে যাচ্ছি। দিদিভাই পেছনে এসেছে। হ্যাঁ তুমি তো কালকে যাচ্ছ, আবার আসবো কি? বাবা কি রোদ এখন দেখ, পৌনে পাঁচটা বাজে, দাদা রোদের জোর, বাপরে বাপ পুড়িয়ে দিচ্ছে মনে হচ্ছে। আমরা ওখান থেকে টোটো করে ফিরছি আর আমাদের সাথে স্যারও ঢুকেছেন। মানে পুরো এত কম টাইমে মানে পেয়েছি আর কি হাতে, সেই জন্য নদীকে ঝটপট করে জাস্ট ড্রেসটা চেঞ্জ করিয়েছি। ক্যারাটে ড্রেস তো এখন আর পরাই না গরমের জন্য, প্রচণ্ড ঘেমে যায়, স্নান করে যায় পুরো। হালকা ফুলকা একটা নরম ড্রেস পরিয়ে দিয়েছি আরামসে, যাতে স্ট্রেচ ফ্রেচগুলো করতে পারে। ওদের বেসিক্যালি আজকে প্রচণ্ড স্ট্রেচিং করানোর মানে কথা বলা হয়েছে, এখন দেখা যাক।
সপ্তাহে আমি আবার বিজি হয়ে যাবো তো, ওই জন্য সব ওষুধগুলো মায়ের ওই অপারেশনটা তাই বুঝলে বৌদি পেরে।
কেন? হ্যাঁ একটু সোজা করে দাঁড় করিয়ে দেবে একটা বাঁশ ফাঁস দিয়ে।
হ্যাঁ
আমরা নদীকে ক্যারাটে ক্লাসে দিয়ে ভাবলাম হাঁটবো, কিন্তু তখন এত রোদ ছিল না, মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য এসে শুয়ে পড়েছিলাম পূজার বাড়িতে।
ভেতরে ভেতর একদম টাটা, টানা নেই কোনো, পুরো ফ্রেশ।
এখন যাচ্ছি, আজকে বেশি হাঁটবো না, ভাল লাগছে না। ও একদিন আমরা শিবরাত্রিতে শিবের মাথায় বেলপাতা খুঁজে পাচ্ছে না বলে ও লাগিয়ে দিয়েছে, বলছে এখানেই হয়।
হ্যাঁ তাহলে ওই মাঝ
পূজা ভাবির কাছে সোফা কাভার বানিয়েছে, এই এইগুলো সব ভাবির বানানো, এই সোফা কাভারগুলো।
আমার আগেরটাও ভাবি বানিয়েছে।
হুম, এটা নতুন বানাতে দিয়েছিল, নিতে এসেছে ওয়াইন কালারটা। হ্যাঁ,
কালারটা ভালো না?
দিন পর ভাবির বাড়িতে এসেছি চা খেতে।
হ্যাঁ আমাদের ঘুরে দেয়। আমি
পূজা খাচ্ছে, এই যে যত পারে দেখছেন বিস্কুটগুলো সব ও খেয়ে শেষ করে দিল, আমাকে দেয়নি জানেন। এদিকে সুস্মিতাও খাচ্ছে।
আমি তো এদিকে বসে আছি, আমি পাচ্ছি না।
सुस्मिता, ये वाला लो ना, तुम तो मीठा से परहेज नहीं है ना।
हाँ ठीक है ठीक है, नहीं मुझे कोई प्रॉब्लम नहीं है।
ये वाला तो बैग का है।
अच्छा
নায়রা ভাবি টেলারিংয়ের কাজ অসাধারণ করে, মানে যে কোনো হাতের কাজ, শুধুমাত্র টেলারিং না, ক্রাফট থেকে আরম্ভ করে সব কিছু সুন্দর করে। পূজার এখন যে সোফা কাভারটা পাতা আছে না, সেটাও নায়রা ভাবির বানানো, তো এটাও নায়রা ভাবি বানিয়ে দিয়েছে। দুর্দান্ত কালার, মানে শেডটা তো অসাধারণ, তার সাথে যে ফ্রিল টুইলগুলো লাগিয়েছে একদম প্রপার, যাকে বলে একদম সুন্দর, মনে হবে পুরো প্রফেশনাল কেউ করেছে। সুন্দর সুন্দর শাড়ি, কুশন কাভার, কার্টেন সব কিছু বানায় নায়রা ভাবি নিজের হাতে।
তো আমরা যেরকম কালারের শেড কার্ড ইউজ করি না, সেরকম নায়রা ভাবের কাছে শেড কার্ড থাকে। তো শেড কার্ড ধরেই মানে যে যেরকম কালার নেবে, যে ধরুন ব্যাকগ্রাউন্ডের যেরকম কালার, পূজার যেরকম বেজ কালার, তো ওর সাথে যে কোনো রিচ কালারটা খুব ভালো যেত। এখন ব্রাউনটা ইউজ করছে, আর এটা নতুন যেটা নিল এটা ওয়াইন কালার, খুব সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ দারুণ উঠেছে, পুরো রিচ।
उधर भी एक्स्ट्रा कपड़ा छोड़ दिया थोड़ा सा।
স্লিট করুন। আজকে আমি ডিজাস্টার করেছি, দিদিভাই বাড়ি থেকে আসার সময় ট্রাইপডটা ওখানে ফেলে দিয়ে চলে এসেছি। এবার ট্রাইপড কিভাবে শুট করবো আমি জানি না, এত জামা কাপড় এখন আমি আলনাটা গোছাতে বসেছি, ঠিক আছে? দেখা যাক, এই সবে সাড়ে সাতটা বা চারটার মধ্যে আশা করি কমপ্লিট করে নেবো। এর মধ্যে বেশ কিছু জামা আমি সুলতাদিকে দেবো, ঠিক আছে? মানে ও সুলতাদি অনেকগুলো নাইটি চেয়েছিল, তো নাইটি আমার আছে, ভালো ভালো নাইটি আছে। আর এখন আমি যেহেতু ব্লগ করি নাইটি সেরকম পরতে পারি না, তো প্রায় নতুন নতুন নাইটিগুলো আছে, ওগুলো সুলতাদিকে দিয়ে দেবো, সুলতাদি পরবে বাড়িতে। এই যে পুরোনো জামা কয়েকটা থেকে ছিঁড়ে ন্যাকড়া বানাবো, ন্যাকড়ার খুব অভাব পড়েছে রান্নাঘরে। এই হলো রাতে আমাদের খাবার, একটা পরোটা আর হাফ নিয়েছি, আর এখানে রয়েছে ছোলার ডাল। আজকে আমি তিনখানা অয়েল একসাথে মিশিয়ে মাখিয়েছি। তো আপনাদের মধ্যে অনেকেই বলছেন যে অনেকে অনেক রকমের অয়েলের কথা বলছেন, এবার কি বলতো সবারই মাথায় সবটা স্যুট করে না। তো হ্যাঁ ডেফিনেটলি এটা শেষ হয়ে গেলে আমি একবার ট্রাই করে দেখবো। আর অরিশের অয়েলটা, অরিশের অয়েল আমি অনেক ছোটোবেলায় ইউজ করেছিলাম, মানে ক্লাস ইলেভেন টুয়েলভে যখন পড়ি তখনই অরিশ ব্র্যান্ডটা উঠেছিল, তো অরিশের অয়েল আমি তখন ইউজ করতাম। এই একটা সিরিজ দেখছি দুদিন হলো, লা ব্রিয়া বলে, সায়েন্টিফিক ফিকশন, মানে একটু ব্যাপারটা অন্যরকম লাগছে, এখনো পর্যন্ত বুঝে উঠতে পারিনি, বাট ইন্টারেস্টিং। তুই ওটাকে একদম না হাত দিবি না, ওটা চলাকালীন। আমার এই কর্পূরদানিটা মনে হয় খারাপ হয়ে গেছে, আমি এটা অন্যটা ইউজ করবো, দাঁড়া আর একটা আছে আমার কাছে।